চোর।
কি
চোর এরা, চোর, দুইটা মা মেয়ে চোর, ডাইরেক্ট চোর এরা।
কোন দোকানে চুরি করছে?
আমার ঘরে চুরি করে এরা, আমার ঘরে ঘরে, আর কি বলবো।
তোর ঘরে?
হ্যাঁ, আমার ঘরে চোর, আমার বউ চোর, আমার শাশুড়ি চোর। আমার বউ চুরি করে আইনা দিছে, আমার শাশুড়িটা চুরি করে নিয়ে পালাইতেছে আমার বাড়ির থেকে।
একটু বেশি বাড়াবাড়ি হইতেছে না?
বাড়াবাড়ি না আব্বা, আমার নিজের হাতে ধরছি, আমি নিজের হাতে নাতে ধরছি।
কি ধরছস?
এই যে দেখো, এই যে দেখো, আমার কিনা দেওয়া শাড়িগুলা ওর মারে দিতেছে চুরি করে।
হুম।
এই যে তুমি কম্বল আনছো গত সপ্তাহে, সেই কম্বলটা দিয়ে দিতেছে মারে। আবার এই যে দেখো টাকা, এই যে দেখো টাকা, টাকা মনে হয় কাছে ধরে ঝাঁকি দিলে ঝরঝরায় পরে 2000 টাকা ওর মারে দিয়ে দিতেছে। বেরো, এই বেরো।
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, ভালো আছি।
ওয়ালাইকুম, ভালো আছেন আপনি?
বুঝলাম না,
আমি তো যাইতেছি বাবা।
যান
কি হয়েছে? বসেন।
আব্বা,
না বিয়ের সাহেব বসবো না যাবে।
বাদ দাও, এরা বসবে না।
কি সমস্যা?
চোর চোর এরা, চোর, দুইটা মা মেয়ে চোর, ডাইরেক্ট চোর এরা।
কি কোন দোকানে চুরি করছে?
আমার ঘরে চুরি করে এরা, আমার ঘরে ঘরে, আর কি বলবো।
তোর ঘরে?
হ্যাঁ, আমার ঘরে চোর, আমার বউ চোর, আমার শাশুড়ি চোর। আমার বউ চুরি করে আইনা দিছে, আমার শাশুড়িটা চুরি করে নিয়ে পালাইতেছে আমার বাড়ির থেকে।
একটু বেশি বাড়াবাড়ি হইতেছে না?
বাড়াবাড়ি না আব্বা, আমার নিজের হাতে ধরছি, আমি নিজের হাতে নাতে ধরছি।
কি ধরছস?
এই যে দেখো, এই যে দেখো, আমার কিনা দেওয়া শাড়িগুলা ওর মারে দিতেছে চুরি করে।
হুম।
এই যে তুমি কম্বল আনছো গত সপ্তাহে, সেই কম্বলটা দিয়ে দিতেছে মারে। আবার এই যে দেখো টাকা, এই যে দেখো টাকা, টাকা মনে হয় কাছে ধরে ঝাঁকি দিলে ঝরঝরায় পরে 2000 টাকা ওর মারে দিয়ে দিতেছে। কত বড় চোর, কত বড় বাটপার, তুমি চিন্তা করে দেখছো আমি কার নিয়ে সংসার করতেছি? হ্যাঁ, ফালতু একটা মেয়ে লোক, বেয়াদব কোথাকার।
বিয়ে
বেরো, বেরোস নাকি?
হয়েছে বলা শেষ? কত বড় বেয়াদব! আমি এখানে দাঁড়াইছি, তুই আমার সামনে গায়ে হাত তুলস। কে শিক্ষা দিছে তোর এগুলি?
আবার চোর,
তোর এগুলি কে শিক্ষা দিছে?
চোরের গায়ে হাত তুলতেছি।
আমি তোরে যেটা বলি সেটা আগে। তোর মধ্যে কি পারিবারিক শিক্ষা নাই? আছে? হ্যাঁ, আমি তো মনে করি যে ওর দুর্ভাগ্য, ওর দুর্ভাগ্য যে তোর মতো একটা ছেলেকে ও স্বামী হিসেবে পাইছে। এই মহিলার দুর্ভাগ্য যার মেয়েটা স্বামী একটা কুলাঙ্গার। কত সুন্দর সুন্নতি দাঁড়িয়ে রাখছস, নামাজও পড়স, অথচ আল্লাহ পাক যে হুকুম হাকাম করছে তার কিছুই পালন করস না। লাভ কি?
আব্বা তুমি কি বলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
লাভ কি? হ্যাঁ, 5 ওয়াক্ত কেন, 25 ওয়াক্ত পড়লেও লাভ নাই। নামাজ পড়লেই কি তুমি মানে পশ্চিম দিকেই করলা, সেজদা দিলা, রুকু দিলা, বাস হয়ে গেছে, দেখছো না? নন এবার।
জান্নাতে যাবো কিভাবে আব্বা?
আরে বাবা রে বাবা,
এসব চোর বাটপার নিয়ে সংসার করলে কি জান্নাতে যাওয়া যায়?
না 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 না, কিভাবে জান্নাতে যাইবা?
তোমার মতো একজন সদ্য আগত জান্নাতবাসী তোমার দেখলে যে কোনো লোক, যে কোনো লোক, এনি ওয়ান পারসন তোমাকে দেখার সাথে সাথে কি ভাববো জানো? এই লোকটা বোধ হয় এই মাত্র কোনো বিমানবন্দর না, কোনো বড় মাদ্রাসা বা কোনো মসজিদের ছাদের থেকে দুলদুল ঘোড়ার পিঠে চড়ে সে জান্নাত থেকে আসছে মাত্র। অথচ এই লোকের প্রত্যেকটা কার্যকলাপ অমানসিক, অমানবিক এবং আল্লাহ পাকের হুকুম হাকাম সে শুধু মুখ দিয়ে বলে, কিন্তু নিজে কোনো কিছু করে না।
এটা কি বললা বুঝলাম না আব্বা।
ছোটকালে তোরে কোরআন পড়াইছি না?
অবশ্যই পড়ছি, পড়ছি তো অবশ্যই।
তোর ঘরে তো এত হাদিসের বই খুলে পড়স?
হ্যাঁ পড়ি তো, সবসময় পড়ি।
সরি, আমার বিশ্বাস হয় না যে তুই পড়স। যদি পড়তি, এরকম অনেক হাদিস আছে এবং আল্লাহ পাকের হুকুম আছে, নবী রসুলের নির্দেশ আছে। যে লোকের শ্বশুর শাশুড়ি তার স্ত্রীর পরিবার অসহায় থাকে, তার পরিবারকে যেন সে নিজের পরিবারের মতো করে সাহায্য সহযোগিতা করে। তুই কি আজ পর্যন্ত বিয়ে করছস বয়সে কোনো দিন কোনো সময় তোর শাশুড়িকে ডাইকা বা তোর বউকে ডাইকা বলছস যে তোমাদের পরিবারে তো অনেক অভাব অনটন, তোমাদের পরিবারে তো অনেক কষ্ট, আমি কি তোমাদেরকে কিছু হেল্প করব? আমিও তো তার ছেলের মতো। বলছস কোনোদিন তোর শাশুড়িকে ডেকে বলছস, আম্মা আপনি তো আমার শাশুড়ি, আপনি আমার মায়ের মতো, আপনি আমার মা, আপনি কি খান, কি করে চলেন, আপনার সংসারটা কিভাবে চলে, আপনি তো অনেক অভাবী, আমি আপনাকে একটু হেল্প করতে চাই, আমি আপনাকে 10-20 হাজার টাকা দিতে চাই, আমি আপনাকে কি আপনার জন্য কিছু একটা করতে চাই, এটা তোর কর্তব্য। করছস? হে করছস? টেল মি, করছস? হ্যাঁ, বড় বড় লম্বা লম্বা হাদিস পড়তেছস, আব্বা আমি নামাজ কালাম পড়া এরকম চন্নিয়া সংসার কইরা কিভাবে জান্নাতে যাব? এই জান্নাত কি কোনো বাণিজ্য মেলা যে টাকা খরচ করলে দামি নামি দামি পোশাক পরলে জান্নাতে প্রবেশ করা যায়? জান্নাত কি? জান্নাত আল্লাহ পাক অনেক শখ কইরা অনেক সৌন্দর্যের সাথে, মানে কল্পনা করাটাও মানে ভুল। জান্নাত যে কি, জান্নাত নামটাই তো মধুময়, শুনলেই তো ভিতর শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে আল্লাহ পাক জান্নাত কার জন্য বানাইছে? তোর মতো মানুষের জন্য? হ্যাঁ, মুখে মুখে লম্বা লম্বা বুলি দেস, কার্যক্ষেত্রে কিছুই না। তোর মতো এরকম অনেক আতখা মাওলানা আছে, এদেরকে আমি আতখা মাওলানা বলি। এরা কি করে জানো? সুন্দর সুন্দর লম্বা লম্বা হাদিস কয়, কিন্তু হাতায় গিয়া দেখ যার কোনো একটা সে নিজেই পালন করে না, কোনোটাই না।
কিন্তু লম্বা লম্বা হাদিসের মনে করে এমন হাদিস পড়ে মনে হয় কি জানোস দেশে জান্নাতের থেকে সার্টিফিকেট নিয়ে এসে। এগুলি ছাইরা দে, ভালো হয়ে যা। এই যে কলব আছে না, কলব পরিষ্কার কর, মনটাকে পরিষ্কার কর, আল্লাহ পাকের হুকুম হাকাম মাইনা চলার চেষ্টা কর। এটা তোর কর্তব্য, তোর দায়িত্ব। তোর শাশুড়ি, তোর মা, শাশুড়ি আর মাকে যে একসাথে কম্পেয়ার করবে, যেটা আমার মা এটাও আমার মা, আমার স্ত্রী মা মানে আমার মা। তোর বউ যদি মনে করে যে আমার মা যেরকম আমার শাশুড়িও ঠিক সেই রকম, তোর বউ জীবনে সুখী হইব, তুইও জীবনে সুখী হবি।
আমি জায়গা
বসেন আপনি এখানে কোথায় যাবেন?
না, আমি এখানে থাকবো না।
বসেন। সরি বল, মাপচা। সরি না, ও নেভার, মাপচা। আম্মা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। আমি আসলে অন্ধকারের মধ্যে ছিলাম, আমার বাবা আমার অন্ধকার কাটায়া আমার আলোতে নিয়ে আসছে।
ভাই আমরা গরিব কিন্তু চোর হইতে পারি না ভাই।
আমি আমার ছেলের জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। এরকম একটা কুলাঙ্গার ছেলের জন্য আপনার কাছে আমার ক্ষমা চাইতে হয়েছে। তারপর আমি মনে করি যে আমি ক্ষমা চাওয়ার যোগ্য নাই আমার, কারণ আমি আমার ছেলেকে মানুষ করতে পারিনি।
আপনি ক্ষমা চাইবেন কে লেগে? আমাদেরই ভুল যে আমার মেয়ের আমি জায়গায় বিয়ে।
দাঁড়ায় আছিস কেন?
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমার দায়িত্ব, আমার কর্তব্য আপনাদেরকে দেখা। আমি আসলে নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজের পাশাপাশি যার অনেক কাজ আছে, হাদিসে পড়ি, শুধু পড়ি এই আম্মা, আমল করি না। আপনারা মাফ করে দেন আম্মা। আমি যদি আপনার ছেলে হইতাম আমার মাফ করতেন না আম্মা।
তুমি তো তোমার ভুল বুঝতে পারছো, এতে আমি সন্তুষ্ট বাবা।
আম্মা আপনি লজ্জা দিয়েন না আম্মা, প্লিজ।
না
আমি ছেলে হিসাবে আপনার কাছে মাপ চাইতেছি আম্মা, আমার মাফ করে দেন আম্মা, এই টাকাটা নেন আম্মা।
না বাবা, রাখা দাও।
না আম্মা, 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 আমি এতদিন অনেক অন্যায় করছি,
ঠিক আছে বিয়ান, এটা তো আপনার মেয়ে, এটা আপনার ছেলে। আজকের পর থেকে আপনি আর কখনো কোনো সময় ওরে মেয়ের জামাই দৃষ্টিতে দেখবেন না। মনে করবেন আপনার এটা ছেলে, আপনার যা কিছু প্রয়োজন A to Z ওকে বলবেন। আর যদি বলেন আমি সবচেয়ে বেশি খুশি হব, আমি মনে করবো হ্যাঁ আপনি ওরে ছেলে হিসাবে গ্রহণ করে নিছেন। যাও ভিতরে নিয়ে যাও।
সরি, ভুলে গেছি, মাফ করে দেন আমারে।
ঠিক আছে।
আর হবে না কোনোদিন। এগুলো গুছাও, গুছা আমারে দিয়ে দাও। আলমারিতে 20,000 টাকা রাখা আছে, এটা আমারে দিয়ে দাও, ঠিক আছে? লাগলে আরো দিব।
এই এখন থেকে ও কিছু দিবে না, যা কিছু দেওয়ার তোর হাত দিয়ে তুই দিবি এবং প্রতিনিয়ত তার সংসারের সম্পূর্ণ খোঁজ খবর তুই রাখবি, মনে থাকে জানো।
ঠিক আছে আম্মা, যান ভিতরে যান।